তেরো জুলাই থেকে আঠাশে নভেম্বর শনিদেব বক্রী হচ্ছেন মীন রাশির ঘরে। আপনার রাশি বা লগ্ন যদি হয় মেষ, সেক্ষেত্রে এই একশো আটত্রিশ দিন আপনি কি ফল পাবেন এই বিষয়টি এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। এটি একটি সামগ্রিক আলোচনা। মেষ রাশি বা মেষ লগ্নের জাতকের জীবনে আসতে চলেছে অনেক বড় একটি পরিবর্তন আগামী একশো আটত্রিশ দিনের মধ্যে। জীবনের কোন কোন ক্ষেত্রে আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন, আবার জীবনের কোন জায়গায় আপনাকে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করতে হবে, এই ভিডিওটিতে কমপ্লিট আলোচনা করার চেষ্টা করব। আপনার রাশি বা লগ্ন যদি মেষ হয়ে থাকে, ভিডিওটি কমপ্লিট দেখার সাথে সাথে আপনার জীবনে কি ঘটনা ঘটছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, বর্তমান পরিস্থিতিতে মেষ রাশির চলছে শনিদেবের সাড়ে সাতি, কারণ আপনার রাশির দ্বাদশে শনি অবস্থান করে রয়েছে। রাশির বা লগ্নের তৃতীয় দেবগুরু বৃহস্পতি, পঞ্চমে কেতু এবং একাদশে রাহু। এই হচ্ছে বর্তমান পরিস্থিতিতে গ্রহগত অবস্থান। মঙ্গল, শুক্র, বুধ এরাও এই রাশিচক্রে রয়েছে, তবে এই রাশিগুলি খুব দ্রুত স্থান পরিবর্তন করে, তাই এই রাশিগুলিকে আমি এখানে উল্লেখ করিনি। এখানে মেজর যে চারটি গ্রহ অর্থাৎ শনিদেব, বৃহস্পতি, কেতু এবং রাহু, এদের প্রভাব দীর্ঘদিন আমাদের জীবনে থাকে, তাই এই গ্রহগুলিকে নিয়েও আমি সামান্য আলোচনা করার চেষ্টা করব। সামগ্রিকভাবে আপনারা এখন কি ফল পাচ্ছেন আর একশো আটত্রিশ দিনে আপনাদের জীবনে কি পরিবর্তন আসবে, এটি স্টেপ বাই স্টেপ বলার চেষ্টা করব। প্রয়োজন হলে আপনারা নোট ডাউন করে রেখে দিতে পারেন। বর্তমানে আপনার শনির সাড়ে সাতি চলায় মনের মধ্যে একটা কাল্পনিক ভয় এই বিষয়টি রয়েছে, একটা অজানা আশঙ্কার মধ্যে আপনারা দিন যাপন করছেন, না জানি কি হয়, অমূলক একটা ধারণা সেটাও আপনাদের মনের মধ্যে রয়েছে। আর্থিক দিক দিয়ে বর্তমান পরিস্থিতিতে আপনারা খুব একটা স্বস্তিতে নেই, কিছুতেই খরচের প্রতি নিয়ন্ত্রণ এই বিষয়টি আপনারা আনতে পারছেন না। একাদশে রাহু আপনার রোজগার হয়তো ইনস্ট্যান্ট কিছুটা বৃদ্ধি করে দিচ্ছে, কিন্তু তার চেয়ে অনেক বেশি খরচ এককালীন হয়ে যাচ্ছে। এই একটা বিষয় আপনাদের দীর্ঘদিন ধরে কন্টিনিউয়াস চলে আসছে, অর্থাৎ রোজগারের জায়গায় স্টেবিলিটির একটা অভাব সেটি কিন্তু রয়েছে। তবে সামগ্রিকভাবে বলবো, বর্তমান সময়ে কিন্তু আপনাদের রোজগার ইনক্রিজ হতে যাচ্ছে। কেন রোজগার ইনক্রিজ হতে যাচ্ছে? তার কারণ হচ্ছে শনিদেব আপনার দ্বাদশভাবে থাকলেও শনিদেব বর্তমানে বক্রী হচ্ছেন।
বক্রী মানেই হচ্ছে উল্টো দিকে ঘোরা, অর্থাৎ পেছনের দিকে চলে আসা। আদতে কোনো গ্রহ কখনোই পেছনের দিকে আসে না, কিন্তু আমরা পৃথিবী সাপেক্ষে যখন দেখি তখন কিছু কিছু গ্রহকে দেখে মনে হয় তারা পেছন দিকে হাঁটছে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এইরূপ। তাহলে যেহেতু শনিদেবের দৃষ্টি বা শনিদেবের প্রভাব আপনার একাদশ ভাবের উপর রয়েছে, তো এই জায়গাটাতে কিন্তু আপনাদের আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট এটি বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যাবে। আপনারা গত তিন মাস ধরে যে পরিশ্রম করে চলেছিলেন সেই পরিশ্রমের রেজাল্ট বা ফিডব্যাক আউটপুট সেটা আপনাদের জীবনে সেই অর্থে আসেনি। সেটার সুফল বর্তমান সময়ে পাবার সম্ভাবনা সেটি কিন্তু অনেকাংশে বৃদ্ধি করে দিচ্ছে। দ্বিতীয়ত, শনিদেবের দৃষ্টি আপনার অর্থভাবের উপর রয়েছে, অর্থাৎ দ্বিতীয় ভাবের উপর। আপনার রাশি বা লগ্ন মেষ, তো তৃতীয় দৃষ্টি বৃষ রাশির ঘরে পড়ছে। এটা কিন্তু আপনাদের জন্য অনেকটাই পজিটিভ। আপনাদেরকে কিছুটা মিতব্যয়ী করার চেষ্টা সেটি শনিদেব বর্তমান সময়ে কিন্তু হান্ড্রেড পারসেন্ট করবেই। যদিও দ্বাদশে শনিদেব রয়েছে, তো আপনাদের জীবনে ব্যয়ের মাত্রা সেটা অধিকতর হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আপনি খরচ কন্ট্রোল করার জন্য মনোনিবেশ এই বিষয়টি আপনার মনের মধ্যে রয়েছে। আপনি অলরেডি চিন্তা করতে শুরু করে দিয়েছেন কিভাবে খরচ নিয়ন্ত্রণ করা যায়। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, আপনার বাক্যের প্রতি সংযম, এই বিষয়টি বর্তমান সময়ে আসতে চলেছে। অর্থাৎ হঠকারী ডিসিশন নেওয়ার সম্ভাবনা বর্তমান পরিস্থিতিতে আপনাদের অনেকটা কমতে যাচ্ছে। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবের উপর পড়ছে। এই জায়গাটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে জায়গাটি দেখুন। এখানে কিছু পজিটিভ রেজাল্ট এবং কিছু নেগেটিভ রেজাল্ট আপনারা পেতে যাচ্ছেন। পজিটিভ রেজাল্ট এই, যারা প্রবল শত্রু দ্বারা আক্রান্ত রয়েছেন, আপনাদের মনে হচ্ছে কেউ আপনাদের ক্ষতি করছে বা ক্ষতি করার চেষ্টা করছে, এই জায়গাটায় আপনারা ওভারকাম করতে পারবেন। অর্থাৎ শনিদেবের সরাসরি দৃষ্টি ষষ্ঠভাবে থাকার জন্যে আপনাদের শত্রুদের উপর আপনি বিজয় এই বিষয়টি হাসিল করতে পারবেন। এই জায়গাটা একটা খুব ভালো জায়গা। দ্বিতীয়ত, আপনারা যদি দীর্ঘদিন যাবৎ কোনো আইনি জটিলতার মধ্যে রয়েছেন এবং সেই আইনের জট কিছুতেই খুলছে না, কিছুতেই একটা রেজাল্ট সেটা আসছে না, বর্তমান সময়ে অর্থাৎ তেরো জুলাই থেকে আঠাশে নভেম্বর এই সময়সীমার মধ্যে আইনি জটিলতা থেকে মুক্তি সেটাও আপনারা পেতে যাচ্ছেন। এবং ভালো যে জায়গাটি আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে সেটা হচ্ছে আপনাদের হৃত সম্মান বা আপনারা যেটা এতদিন খুইয়েছেন বা হারিয়েছেন সেই বিষয়টি কিন্তু বর্তমান সময়ে পাবার মতো পরিস্থিতি সেটা তৈরি হবে। কোন জায়গাতে সাবধান থাকতে হবে? আপনাদের যদি কারো আর্থারাইটিস বা অস্থিজনিত কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যথা আপনার বর্তমান সময়ে বাড়তে পারে। মেডিকেল খরচ সেটা বর্তমান সময়ে বাড়তে পারে। গুড়ুলের ব্যথা, কোমরে ব্যথা, হাতের ব্যথা, জয়েন্টে ব্যথা, এইগুলি কিন্তু বর্তমান সময়ে বাড়তে দেখা যেতে পারে। কিছুদিনের জন্য হসপিটালাইজ সেটাও আপনারা বর্তমান সময়ে হয়ে যেতে পারেন। মেডিকেল পারপাস অতিরিক্ত খরচ এই বিষয়টিও কিন্তু বর্তমান সময়ে দেখা যেতে পারে। পজিটিভ ইম্প্যাক্ট কোথায় আসার সম্ভাবনা রয়েছে? যারা বিদেশের সাথে সংযুক্ত কোনো কাজের সাথে যুক্ত অবস্থায় রয়েছেন, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন বা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু শনিদেবের বক্রতা কিছুটা পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলস, বিশেষ করে দীর্ঘদিন ট্যুর ট্রাভেলসের সাথে যুক্ত থাকেন বা দীর্ঘ পথ আপনারা পাড়ি জমান, তাদের জন্যেও কিন্তু বর্তমান সময়ে ভালো কিছু আশা করা যায়। যারা যে কোনো জল বিভাগের সঙ্গে যুক্ত রয়েছেন, সেটা যে কোনো ধরনের কাজ হতে পারে, ওয়াটার সাপ্লাই হতে পারে বা নৌবাহিনী, নাবিক, এই সমস্ত জায়গায় যারা কাজ করে রয়েছেন বা ওয়াটার ট্যাঙ্কের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যাচ্ছে। ভূগর্ভস্থ খনিতে যারা কাজ করেন তাদের জন্যেও কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি অনেকাংশে বৃদ্ধি হতে যাচ্ছে। শনিদেবের নবম দৃষ্টি, মাফ করবেন, শনিদেবের দশম দৃষ্টি আপনার ভাগ্যভাবের উপর পড়ছে, অর্থাৎ নাইন্থ হাউসের উপর পড়ছে। বর্তমান সময়ে কিন্তু আপনারা অনেকটাই আধ্যাত্মিক সচেতনতার পথে এগিয়ে যেতে থাকবেন। সদ্গুরুর সান্নিধ্য লাভ এটা আপনাদের হতে পারে। ঈশ্বরের প্রতি রুচি বা বিশ্বাস ভক্তি এটা বর্তমান সময়ে বাড়তে দেখা যাবে। তবে বর্তমান সময়ে আপনাদের পরিশ্রম সেটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি করতে হবে রেজাল্ট তুলে আনার জন্য। ওভারঅল শনিদেবের বক্রতা আপনাদের আর্থিক জায়গায় কিছু স্টেবিলিটি এই বিষয়টি আনতে চলেছে। দ্বিতীয়ত আপনাদের হেলথ রিলেটেড জায়গায় প্রবলেম সেই বিষয়টি আসতে পারে। শত্রুদের দ্বারা আক্রান্ত হয়ে থাকলে সেই জায়গায় জয়লাভের সম্ভাবনা সেটি বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। আইনি জটিলতার মধ্যে যদি আপনারা রয়েছেন সেক্ষেত্রেও কিছু পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। এর বাইরে দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করে রয়েছে। আপনাদের কোনো সুযোগ আসার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। বিশেষ করে কর্মক্ষেত্রে কোনো বড় সুযোগ বা কোনো সহৃদয় ব্যক্তির পরামর্শে আপনার জীবনে উন্নতি, কোনো সহৃদয় ব্যক্তির আপনাকে সাহায্য করা, এই সমস্ত ঘটনা কিন্তু বর্তমান সময়ে ঘটতে পারে। তবে প্রেমের ক্ষেত্রে কিছু জটিলতা এই বিষয়টি হান্ড্রেড পারসেন্ট আসবে, কারণ রাশির পঞ্চমে কেতু অবস্থান করে রয়েছে। লটারি, শেয়ার মার্কেট, ফাটকা বিজনেস থেকে বর্তমান সময়ে আপনারা দূরে থাকবেন, কারণ এই জায়গাতে অর্থ হানি হওয়ার সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যাচ্ছে।
দাম্পত্য জীবনে অযথা ভুল বোঝাবুঝির পরিস্থিতি সেটাও কিন্তু বর্তমান সময়ে তৈরি হতে পারে। আপনাদেরকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে এবং পরস্পর পরস্পরের প্রতি সেন্ট পার্সেন্ট বিশ্বাস সেটি রাখার চেষ্টা সেটিও কিন্তু করে যেতে হবে। বর্তমানে কিন্তু প্রেমের জন্য আপনাদের একদম অনুকূল নয়। নতুন কোনো রিলেশনে যদি আপনারা শুরু করতে চান সেক্ষেত্রে একটু যাচাই করার প্রয়োজনীয়তা থাকছে। প্রেমের ক্ষেত্রে ভুল পদক্ষেপ এটা আপনারা নিয়ে নিতে পারেন। সামগ্রিকভাবে অর্থনৈতিক আপস অ্যান্ড ডাউন এটি আপনাদের চলতে থাকবে। পুরনো কোনো অর্থ সেটা কিন্তু আপনারা বর্তমান সময়ে পেয়ে যেতে পারেন। এই আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।